হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে কক্সবাজার জেলার অন্তর্গত পেকুয়া উপজেলা ইউএনও অফিস। তো ওখানে আসলাম আজকে, তো আপনাদেরকে একটু ঘুরে দেখাচ্ছি আমাদের পেকুয়া উপজেলার ইউএনও অফিস, ইউএনও ভবনটা কীরকম সেটা। এগুলো তো আমাদের এপিএস সালাউদ্দিন ওর হাতে গড়া, ওর আজকে ও না হলে যেটা হতো না। তো ওর অবদানে আজকে এই জায়গাতে এই জিনিসটা উপস্থিত হয়েছে। তো তার অবদানটাই অনেক বেশি। পেকুয়ার সন্তান হিসেবে আমরা নিজেরাই গর্ববোধ করি ওর মতন একটা ছেলে যে পেকুয়াতে জন্মগ্রহণ করেছে সেটা। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো সবাই একটু like, comment, share করবেন।